আমার ভাঙা ঘরে ভাঙা চালা।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে মাত্রই ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ হয়ে গিয়েছি।
থেকে ওঠার পরে দেখেন আমাদের রুমের অবস্থা, সব গুছাবো আজকে।
সকালে অনেক দিন পর আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করছে, আর এখানে ডিম ভাজি করছে, সাথে এই যে পেঁয়াজের ভর্তা, এটা কিন্তু আমার খুব ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে। চাচি কলা গাছের থোর রান্না করতে, এটা যে কলা গাছের থোর বলে আমি জানতামই না।
থোর,
কলা গাছের ভেতরে যে ইয়েটা না, ওই অংশটা নিয়ে আসছে যায়। আমি শুনছি কলা গাছের খাওয়া যায়, কি খাওয়া যায় তা জানতাম না। আমি ওই যে ফলের আগে যে থোরটা হয় ওইটা খাওয়া যায়।
ওটা মোসা বলে, কলার মোসা।
তো এই জিনিসটা কারা কারা খান অবশ্যই জানাবেন।
আমরা এগুলো ভাজি করি,
দেখেন ছোট ছোট করে কাটতেছে, এগুলো ভাজি হবে সব, লাগবে না।
দিয়ে ভাজি করে জানিস, ছোলার ডাল দিয়ে।
আজকে দেখবো না কেমনে রান্না করেন, ঠিক খাইনি, উপকার কেমনে বুঝবো।
অনেক উপকারী জিনিস।
দেখেন বারবার কাটতেছে আর পেঁচায় পেঁচায় আঁশটা বের করতে হইতেছে প্রত্যেকটা কাটায় কাটায়।
মাখসার বাসা
গুলা বের হয়েছে দেখেন। এগুলা এই যে এইভাবে স্লাইস করে কাটা হয়েছে, এবার কুচি কুচি করে কাটতেছে। আমি চাচির কোনো কিছুই বুঝতেছি না। না চাচি,
চিকন চিকন করে না কাটলে ভাজি হবে কিভাবে? আলু ভাজির মতো আমি ভাজতেছি।
এবার এই যে এরকম করে ছোট ছোট করে কাটতেছে।
তারপর একটা পানি দিয়ে ধুয়ে লবণ মাখাতে হবো।
সেই গাছ রান্না করতেছে,
গাছ কলা কলা থোর বলে এটা।
কলার থোর রান্না করছে।
এখানে
এটাকে সিদ্ধ করে নিচ্ছে না এমনি দিয়ে দিলে?
না না না, লবণ দিয়ে।
আজকে ডাল দিয়ে সে হচ্ছে রান্না করবে। আর এই যে এখানে এটা হচ্ছে রান্না করা, একদম পুরো আলু ভাজির মতো হয়ে গেছে দেখেন। এখন এই ডাল হচ্ছে দিয়ে দেওয়া হবে না?
হুম,
আচ্ছা, এনে এগুলো কয়বার খাইছেন?
কি বছরে ছয় মাসে একদিন হয় এরকম, সবসময় তো খাওয়া যায় না। তো পুঁই শাক দিয়ে রান্না খেতেও খুব মজা লাগে।
এখানে হচ্ছে সেই রান্না করা হয়ে গেছে চাচির ডাল দিয়ে
কাঁচকলার থোর বা ভাদা আলু বলে।
কাঁচকলার ভাদাইল।
ভাদাল ভাজি।
খেয়ে জানাচ্ছি। তো এখন হচ্ছে তরকারি আমি টেস্ট করতেছি, আমি নাম বলতে পারতাছি না এই জন্য তরকারি বললাম। মনে হইতাছে না কলা গাছ খাইতেছি, মজাই হয়েছে, কিন্তু এটার টেস্ট আসলে কেমন আমি বলতে পারতেছি না।
রুটি দিয়ে ভাজি করলে ভালো।
তো কারা কারা এই টাইপের খাবার খাইছেন, খাবারটা খাইছেন জানাবেন। মাহি একটু টেস্ট করতেছে, মজা না? মজাই হয়েছে।
আমি তো খাই, আমি খাই বলে রান্না করলাম।
কাল আমার একটা পেয়ার আসছিল, আজ আমি খুললাম আর খুলে দেখলাম যে এই পেয়ারের ভিতর এত বেস্ট দুইটা প্রোডাক্ট আছে। একটা হচ্ছে বিউটি পার্ল কম্বো আর একটা হচ্ছে ব্ল্যাক আউট। এই দুইটাই আমাদের মেয়েদের জন্য ইম্পর্টেন্ট, আর এই দুইটা আমি ইউজ করে আপনাদের অবশ্যই সাজেস্ট করব নেওয়ার জন্য, কজ এই দুইটার এত বেশি রিভিউ পেয়েছি আমি। আমরা হচ্ছে ছাদে আসছি, আজকে আম পারবো।
ভাত ভাজা মেয়ের আচার।
তো এখানে হচ্ছে ওরে বাবা আসতে, তো এই যে আমের আচার বানাবে চাচি। আম পাড়া হইতেছে, কি পরিমাণে রোদ ছাদে।
এই সালের পর করছে কে?
এই যেগুলো এগুলো পারো।
এই যে এখানতে পারো, এই যে এটা দিতে পারো, এই যে হুম হ্যাঁ এই যে আটা চাকরি না রান্না করে।
হুম, সব নিচে পড়তেছে একসাথে তিনটা। ও বাবা,
বাগানে দুটো পরে মাথার পর পড়লো।
আম্মু গেছে নিচে। আম্মু এদিকে আবার আম্মু কুড়াইতেছে।
ওই যা
বাহ, অনেকগুলো হয়েছে। ওরে বাবা, ফাইটা গেল, উপর থেকে পড়ে ফাইটা যেতেছে। এই যে, আর এই জায়গায় ফাইটা গেছে, ইয়ের উপরে পড়ছে তো, টাইলসের উপরে। এই দেখেন কি সুন্দর ফাইটা গেছে। আর এটা জোড়া পড়ছে। এই যে আম পাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ভেতরে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমি এই মুরগির মাংসটা রান্না করব। এখানে হচ্ছে আম্মু এই যে ডাল সিদ্ধ করে রাখছে, তো এখন হচ্ছে এই ডাল হচ্ছে বাগার বলে না, বাগার দিব।
হ্যাঁ বাগার।
তেল গরম হয়ে গেছে।
রান্না করে খাওয়াবা?
জি হ্যাঁ, তো জিরা দিয়ে দিলাম।
হুম।
ডালের ভেতর জিরা কিন্তু দিতেই হয়।
রান্না হয়ে গেল ডাল।
তো ডাল রান্না করা হয়ে গেছে। দিব। তো এখন হচ্ছে মাংস রান্না করা হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে গরম মশলা দিচ্ছি,
এই সব
হলুদ মরিচ সবগুলো একসাথে করে দিতেছে।
ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া,
গুঁড়া মশলা একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
লবণ,
দেওয়া হচ্ছে।
ভালো করে।
মশলাটা এখন ভালোভাবে কষাতে হবে। এই যে আমার মশলাটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। ভাত খাওয়া শেষ ভাইয়া?
হুম,
তান হচ্ছে আজকে মুরগির মাংস আর ডাল দিয়ে ভাত খাইছে। সে গরুর মাংস একদমই পছন্দ করে না। ডাল মজা হইছে? ডাল রান্না করছিলাম, পাতলা ডাল একদম তানের জন্য।
অনেক
এই যে আম পায়রা নিয়ে আসা হয়েছে যে এখানে। আম অবশ্যই মাখায় খাবো, কিন্তু আজকে স্পেশাল ভাবে আম মাখাবো। আম এখানে তিনটা আম মাখাই, আমরা খাবো কাঁচা আম। আম কাটার দায়িত্বে এনাকে দেওয়া হয়েছে, কারণ আমি এটা দিয়ে ভালোভাবে কাটতে পারি না। যদিও এটা দিয়ে কাটা একদম ইজি না, কিন্তু আমার কাছে মনে হয় বটি বেস্ট।
হুম, শিখতে হবে। মেয়েদের কাছে বডি
বাঙালি বাঙালি তো খুব সুন্দরভাবে ফেলতে পারো। তুমি কাইটা দিবা, ঠিক আছে?
কি
তুমি আম কাইটা দিবা। আজকে আমার জামাইকে স্পেশাল ভাবে আম মাখাইয়া খাওয়াবো, একদম আমার ফ্যান হয়ে যাবে আম মাখা খেয়ে। নিচে কাটা হচ্ছে,
স্লাইস করা হয়ে গেছে, স্লাইস কাটা কাটা সুন্দর হয়েছে না? এখন তুমি কি খাবো এটা?
মাখাবো। দেখো কিভাবে মাখাই।
ও
আম মাখানোর জন্য সবকিছু এখানে দেখেন রেডি করছে। এই হচ্ছে আম, এই লবণ, এই হচ্ছে বরফ, এই হচ্ছে মরিচ। এত পরিমাণে ঝাল, এই জন্য ছোট ছোট তিনটা মরিচ নিছি। পরে বরফ দিয়ে মাখাই নি, যেন ঠান্ডাও লাগে, আমও খাইতে ইচ্ছা করতেছে গরমের ভেতরে। তাই খাচ্ছে এটা বানায়, তো আমরা একটু ট্রাই করে দেখি। দিয়া এক একটা মাখাই খাইতেছে। আমি ভাবলাম যে আমি আম মাখাই খাই। আমার স্পেশাল বরফ দিয়ে আম মাখা হয়ে গেছে, এখন সবাইকে টেস্ট। আমার দুই শাশুড়িকে নিয়ে দাঁড়াইছে, দেখেন শাশুড়িরা খেয়ে বলেন যে কেমন লাগছে বরফ দিয়ে আম মাখানো। আমার কাছে এটাই বেশি ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা আসতে একটু ভালো লাগছে। হ্যাঁ,
চিনি দিলে না একটু টেস্ট হতো।
ওরে বাবারে। আর আপনার কি দিলে টেস্ট হইতো?
চিনি।
চিনি। তোমাকে আমি বরফ দিয়ে ঠান্ডা করে খাওয়াচ্ছি যেন তোমার মাথাটা ঠান্ডা হয়ে যায়। নাও, যদিও মাথায় এনারে ঠান্ডা থাকে, আমার গরম থাকে। খুব মজা না?
ঠান্ডা আমার ভালো লাগছে।
ঠান্ডা তো বরফের কারণে আসলে অনেক মজা হইতেছে।
তারপর খাচ্ছি।
আসছে এমন একটা সময় আসছে, একটু খায়া দেখেন। বরফ দিয়ে আম্মা খাইছি এই জীবনের প্রথম। খাইছেন এর আগে?
না, এই গুঁড়ো ঝাল হলে ভালো হয়।
বরফ দিয়ে আম খাইছি।
ভালো হয়নি।
আমার খাওয়া নিয়ে ব্যাপার।
গুঁড়ো ঝাল হলে ঝাল হয়েছে ভালো।
কাছে আসো দেখো, আরেকজন বরফ দিয়ে খাইবো।
হ্যাঁ, বরফ আম মাখানো বরফ তো গলে পানি হয়ে গেল।
এবার আমার ননদিনই খাচ্ছে। পানি আছে, এই পানিটা যে এত ঠান্ডা, মজা লাগতেছে।
ঝাল ঝাল।
তো এই যে আমরা দুপুরের খাবার খাচ্ছি, এখানে ডাল দিয়ে ভাত খাচ্ছে, মাংস নাও। আর এই যে আজকের রান্না বাড়া ভাজি মাছ, তারপরে এই যে আমরা এখন খাচ্ছি। আর সারাদিন পরে আমরা দুজনে একসাথে খেতে বসছি। কেন জানি পেট ভরা ভরা লাগতেছে, খেতেও ইচ্ছা করতেছে না, কারণ সারাদিন এই টুকটাক এইটা ওইটা খাইছি।
খাওয়া তো দূরে থাক, খালি পানি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে পানি খাইতে ইচ্ছা করে, কিছু করার নাই, গরম তো এই জন্য।
সারাদিন পানি, সারাদিন পানি।
হুম, আমরা এখন লুডো খেলবো। এখানে হচ্ছে দল হয়েছে দুলাভাই আর শালা, মানে শালা দুলাভাই আর ননদ হাত বাড়ান, ননদ আর ভাবি খেলবে এখন, বুঝতে পেরেছো?
ইয়েস, হারিয়ে দেবো তোমাদের।
আর
দুই না দুই নৌকা খেলবে।
দুই নুবরা, দুই নুবরা।
হারিয়ে দিব কি? তুই দুই নুবরা?
ইয়েস, ওকে ওকে।
আচ্ছা বুঝাচ্ছি কারা নুবরা। আমার ননদ তো খালি ডাইনে ডাইনে ছয় মারে, তোমরা কি জানো এরকম করে আর ছয়
আরে যাই না যাই রে।
আর দুলাভাই হলো ফুতে ফুতে ছয় মারে।
উঠে। তুমি ফু দিয়া ছয় উঠাও। হ্যাঁ আচ্ছা দেখি কারা জিতে কারা হারে।
ইয়েস, ফুতে ফুতে ছবারি, ফুতে ফুতে ছয়।
আপনাদের অবশ্যই শেয়ার করবে, শেয়ার করব যে এনারা হেরে গিয়েছে। দুই শালা দুলাভাইকে যদি হারাই।
আর যদি আর যদি আর যদি শেয়ার না করে ভাববেন যে তারা হেরে গেছে, তাই শেয়ার করি নাই।
হ্যাঁ হ্যাঁ এই তো।
হ্যাঁ হ্যাঁ
এখন মসুরের ডাল বাড়িতে সবাই বড়া ভাজবো সন্ধ্যার নাস্তা করার জন্য।
ওখানে খেলার প্রতিযোগিতা চলছে, শালা দুলা ভাই আর ননদ ভাই বউ, আর আমরা দুই যা এখানে নাস্তা তৈরি করছি। মসুরের ডাউল বেটে বড়া ভাজবো।
ডালের বড়া নাস্তা, ডাল বাটা হয়ে গেছে। এই যে এখন আমি পেঁয়াজ রসুন আর আদা বাটবো। আমি আদা দিচ্ছি।
ব্লেন্ডারে দিলে কিন্তু এতটা আঠালো হয় না,
না, ব্লেন্ডারে পাতলা পাতলা হয়ে যায়
ব্লেন্ডারে পাতলা পাতলা হয়।
গেছে। আমি এখন লবণ দিয়ে মরিচটা একটু চটকাই মাখাবো ডালটা।
লাগে যে কি জোরে চিল্লা পাল্লা করছে, মনে হচ্ছে চ্যাম্পিয়নশিপ হয়ে যাচ্ছে।
হুম, গেছে আমাদের মাখানো। এবার আমি বড়া ভাজবো।
আমার যা সবকিছু কমপ্লিট করে ফেলেছে, এখন সে ভাজবে আর আমরা মচমচা খাবো।
সন্ধ্যার নাস্তা ডালের বড়া। আর দেখা যাক কি নিয়ে আসে, না নিয়ে আসলে তো এটাই শুধু হবে। মনে হচ্ছে মারামারি হয়ে যাচ্ছে।
দে দে দে, ছয় উঠা, ছয় ছয়।
আমার হলো
না না, গুড গুটি ফেলে গুটি উঠে।
এই আমার কয়টা দুলাভাই কয়টা দিলে না?
তোমাকে তোমাকে গুটি বাঁচছিল পর দিছে তো।
এ কমানে আয় আল্লাহ,
পিটার।
গুটি আর কি না এক উঠছে, এক চুপকা নিবা,
না না, তোমরা তখন
হবে না,
এক চুপকা নিবা,
গুটিটা পাচ্ছিলা
গুটির বাইরে বেঁকা হয়ে যায়নি, গুটির বাইকে আবার সোজা হয়ে
যা বেকা হয়ে যায়নি।
না। না তুমি
গেছে।
না না, গুটের বাইরে গেছে, গুটের বাইরে গেছে।
একবার গুটিটা বাইজে গেছিল, পরে ইয়ে করছিলাম।
ইয়ার কি করবা, চুপচাপ এক না মাই দেবেন কিন্তু, মাই দেবেন
আচ্ছা দে তো, আমি ছয়টার মধ্যে এক এমন একটা গুটি আছে মাত্র।
কোনটা কোনটা সব চিটার হয়ে গেছে, সব চিটার হয়ে গেছে।
না এসে নিজে না না দুইশো পঞ্চাশ মিলি একটা সেভেন আপ, দুইটা দুইশো পঞ্চাশ মিলি একটা সেভেন আপ না, দুইশো পঞ্চাশ মিলি একটা সেভেন আপ।
আমরা হেরে গিয়েছি, লুজার লুজার লুজার। শালা দুলা ভাই,
আরে না শোনো, দুইশো পঞ্চাশ মিলি একটা
মনে যাই
এবার ঠান্ডা খাও।
সেভেন আপ। ওকে
এবার আমরা জিতে গিয়েছি। ঠান্ডা ঠান্ডা
বরফ বরফ বরফ
কি ঠান্ডা?
ঠান্ডা খাও, ঠান্ডা খাও। হ্যাঁ ঠান্ডা নিয়ে আসো, যাও যাও,
দাঁড়াও, ঠান্ডা।
ঠান্ডা খাবার এই আর কি না কি ঠান্ডা,
বরফ নাই ফ্রিজে।
ঠান্ডা ঠান্ডা খাবো।
ঠান্ডা
না ওসব আমরা খাই না, না এসব আমরা খাই না।
ঠান্ডা
ঠান্ডা,
ঠান্ডা
না ওই ঠান্ডা না, আমরা অন্য ঠান্ডা
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ও
খাবো।
না না
ঠান্ডা, ও ঠান্ডা, ও ঠান্ডা, ইয়েস,
চলো শেষ শেষ হয়ে গেছে খেলা, কোনো ঠান্ডা মান্ডা চলবে না এবার,
ও ঠান্ডা।
শালা দুলাভাই যেখানে আপদ নাই
খেলা শেষ। চলো বাড়ি চলো।
না না, আমরা ছাড় দিয়ে খেলেছি, আমরা ছাড়
সেখানে, তাই তো?
আমরা সাত দিয়ে খেলেছি।
দিয়ে।
আসছি কিসের কোনো কিছু না, ঠান্ডা দিয়েছি,
কারণ কি, কারণ কি, কারণ কি এরা নাদান।
ঠান্ডা খাওয়াই দেবো, আমাদের ঠান্ডা
ঠান্ডা দিয়েছি
না না,
খাওয়াতে হবে,
না।
আমি একটা কথা বলি
ঠান্ডা খাওয়াতে হবে।
আমি কই
শোনো, এরা নাদান বাচ্চা है, এরা নাদান বাচ্চা है।
আমি কই এরা নাদান বাচ্চা, এরা খেলতে পারে না, নতুন বিগিনার, বিগিনারদের প্রথমবার ছাড় দিতে হয়। আমরা এদিকে প্রথমবার ছাড় দিলাম না তো এইসব ম্যাচ আমাদের কাছে এক ম্যাচ এই যে আঙ্গুল দিয়ে জিতে যায় আমরা।
হ্যাঁ
হবে না।
চলো কিসের আসি,
ইয়ে হয়েছে।
কিসের আসি
এই তো ঘরের ভিতর।
তুমি বললে কি ঠান্ডা যেটা সেটা হতে পারে,
এক লিটারের এক
না
যেটা সেটা হতে পারে।
লিটারের কোক নিয়ে বা
ওরে এক লিটার।
কিসের আমরা
এক লিটারের কালা পানি নিয়ে বা যাও। চাচি কি নিয়ে আসছেন?
না না, তোমরা এই যে তোমাদের নাস্তা
যাও তো পানি নিয়ে আসো তো, একটা গ্লাস পানি দাও,
এই আমাদের নাস্তা চলে এসেছে।
সব খেলে গলা শুকা গেছে মনে হচ্ছে।
এটা কিসের বড়া জানি বানানো হয়েছে?
মসুরের ডাউলের বড়া,
ও গরম। নাও নাও নাও।
গরম গরম। নাও সবাই নাও। না হ্যাঁ, পানি নিয়ে আসি, দাঁড়াও ঠান্ডা
একটা পানি দাও তো একটু, একটু ঠান্ডা পানি দিও এটার ভিতর।
হুম খুব মজা।
মানে আমার লিগে এক গ্লাস ঠান্ডা পানি আর একটু ওই পানি নিয়ে আসো।
আচ্ছা।
হুম হয়েছে।
কি গরম।
হ্যাঁ।
আর এদিকে সেইবার তো আবার আসি।